আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, লেপ তোষক বানানোর সময় অনেক সময় দোকানে গিয়ে আপনারা যারা কি তুলাতে বানাবেন এই লেপ তোষক সম্পর্কে জানেন না, দোকানে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে একটা তোষক বানাতে গেলেন আপনি, দোকানে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে দাম তারা বেশি নিয়ে যাচ্ছে, অথবা কাপড় দেখা যাচ্ছে খারাপ কাপড় দিচ্ছে, ভালো কাপড় দিচ্ছে না, অথবা সেলাই ভালো দিচ্ছে না। এ বিভিন্ন সমস্যা কিন্তু আপনারা সবসময়ের জন্য ফেস করে থাকেন। তো আজকে আপনাদেরকে আমি একটা জাজিম বানানোর একটা হিসাব দিব যে জাজিমটা বানাতে কত টাকা খরচ হবে, কি তুলা দিবেন, কয় টাকা দামের তুলা দিবেন এবং কত কেজি তুলা দিবেন, তারপরে কি কাপড় দিবেন, কত টাকা মজুরি, A to Z বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো প্রথমে তো আপনার যদি আপনি একটা জাজিম বানাতে যান তাহলে আপনার খাট, যে আপনার খাটটা, সেই খাটের অবশ্যই কিন্তু মাপটা লাগবে অবশ্যই। তো খাটের মাপটা হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা খাট বাংলাদেশে কয়েক প্রকার খাট রয়েছে, মাপ রয়েছে, তার ভিতরে বেশিরভাগ যে বড় যে খাটটা সেটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট একটা খাটের মাপ। তো এখন আপনার 6 ফিট বাই 7 ফিট একটা খাটের মাপ যদি হয়ে থাকে তাহলে আপনি এই 6 ফিট বাই 7 ফিট একটা জাজিম তৈরি করতে কত কেজি তুলা দিবেন? অনেকে দেখা যায় যে আপনার তুলার পাশাপাশি আপনার এই যে নারকেলের যে খোসা রয়েছে, এই নারকেলের খোসাতে কিন্তু আপনারা জাজিম বানায় থাকেন। তো কিছুদিন পরে দেখা যায় কি ওইটা নারকেলের খোসাটা আপনার পিঠে বাঁধে, তারপরে হচ্ছে নারকেলের খোসাটা পরবর্তীতে ওই পোকা, সার পোকা হয় নারকেলের খোসায়, তারপরে আবার দেখা যায় কি ইন্দুরে কাটে। তো এই নারকেলের খোসায় দিয়ে কিন্তু বিভিন্ন প্রবলেম ফেস করতে হয় নারকেলের খোসা দেওয়ার কারণে। তো আপনারা কি করবেন, আপনারা কোনো নারকেলের খোসা দিবেন না। আপনারা যদি ভালো মানের একটা জাজিম তৈরি করতে চান তাহলে অবশ্যই তুলাটা ভালো দিবেন। কিন্তু সাধারণভাবে যদি একটা জাজিম বানাতে যান তাহলে আপনারা সর্বনিচের যে তুলাটা রয়েছে, দেখা যাচ্ছে 30 টাকা 35 টাকা কেজি, এই তুলাটা আপনারা দিতে পারেন। তো এই যে আমার এই ভিডিওটার আগে যে ভিডিওটা দেওয়া আছে ওইটা হচ্ছে আপনার 30 থেকে 35 টাকা তুলা দিয়ে একটা হিসাব দেওয়া রয়েছে। আজকে আমি আপনাদেরকে হিসাব দিব হচ্ছে কেন ভালো মানে গ্যারান্টি সহকারে যে জাজিমটা আপনার দেখা যাচ্ছে অনেক বছর 20-25 বছর চলে যাবে একটা জাজিম তৈরি করলে, সেই রকম একটা জাজিমের হিসাব দিব যে এই জাজিমটা বানাতে কত টাকা খরচ হবে। তো আপনি যদি একটা ভালো মানের একটা জাজিম তৈরি করতে চান তাহলে আপনার অবশ্যই তুলাটা কিন্তু ভালো দিতে হবে। আপনি কি তুলা দিবেন এখন প্রশ্নে আসেন। আপনি দিবেন হচ্ছে বেলেজার তুলা, বেলেজার তুলা।
ব্লেজার তুলা বাদেও কিন্তু বিভিন্ন রকমের তুলা রয়েছে, আপনি সেইগুলা দিবেন না। যদিও তাদের দাম বেশি হয়, আপনি ওইটা দেবেন না, আপনি ব্লেজার তুলা দিবেন। ব্লেজার তুলা দিলে ভালো হবে। এখন ব্লেজার হচ্ছে আপনি চেনবেন কিভাবে? ব্লেজার তুলাটা একটু পাঞ্চ করে বেশি, আর সফট তুলাটা হচ্ছে সফট, চাপ দিয়ে দেখবেন। আপনি যাই দোকানে গিয়ে আগে ব্লেজার তুলা আপনি চাবেন না যে আমার ব্লেজার তুলা দেন, তাহলে ওরা কিন্তু আপনারা যে অটো যে তুলাটা রয়েছে অথবা বাংলা যে তুলাটা রয়েছে ওই তুলাটা দিয়ে আপনাকে বলবে যে এটা ব্লেজার, আসলে কিন্তু না। আপনি যাই আপনি আগে জিজ্ঞাসা করবেন যে আমার একটা এই জাজিম বানাবো, কয় টাকা খরচ পড়বে, যদি তারপরে আপনি তুলা দেখাবে বিভিন্ন রকমের তুলা, এর ভিতরে যে দামি যে তুলাটা ওইটা আপনাকে দেখাবে না। তখন আপনি ওই তুলাটা বাদ দিয়ে কবেন কি আমার ব্লেজার তুলা দেন। মানে তুলা এক প্রকার তুলা আপনাকে এক মানে বিষয় আছে কেন, তুলা আপনাকে দেখানো শেষ হয়ে যাওয়ার পরে তখন আপনি বলবেন যে আমার ব্লেজার তুলাটা দেন, তখন কিন্তু আপনার সাথে দুই নম্বরই করতে পারবেন। তখন ওরা কী করবে, আপনারা ব্লেজার তুলাটাই দিবে। তখন ওই যে ব্লেজার তুলাটা ওইটা আপনাকে কাছে দাম চাবে 60 টাকা, 70 টাকা, 80 টাকা কেজি দাম চাবে। ওইটাকেই আপনারা কি করবেন জানেন, 50 টাকা করে ফিক্স করে ফেলাবেন। এখন যদি দেখেন যে 50-এর নিচেই আপনারা তুলা দিচ্ছে, তার মানে আপনি চিন্তা করতে পারেন যে ওইটার ভিতরে ডুবলিবাজি আছে, ঠিক আছে। তো আপনাদের কাছ থেকে সর্বনিচেই দেখেন 50 টাকা তুলাটা যদি নেয় ব্লেজার তুলাটা, ওইটা আপনি 40 কেজি দিবেন, 40 কেজি ব্লেজার তুলা দিবেন অথবা 50 কেজি দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, 20, 25, 30 বছর চলে যাবে চোখ বুজে, ঠিক আছে। তো 40 থেকে 50 কেজি তুলা দিবেন আপনি। আর এরপরে যে কাপড়টা রয়েছে, কাপড়টা ওই যে আপনার 35 কেজি তুলার যে জাজিমটা তৈরি করা হয়েছে, ওই যে কাপড়, এইটা কাপড় একই কাপড়, মজুরিও ঠিক সেম। কেউ মজুরি নেয় 700 টাকা, কেউ নেয় 600 টাকা, ঠিক আছে। তো মজুরি 600, 700। আর কাপড় আজ থেকে আপনার 60 টাকা গজ, কেউ কম 50 টাকাও বিক্রি করা যায়, আপনি যাচাই বাছাই করে নেবেন। 50 টাকা 60 টাকা গজ, তাতে আপনার 10 গজ কাপড় লাগবে, তাতে আসছে কিন্তু হয়তো 600 টাকা হবে, নয়তো 500 টাকা হবে। এই আসছে কেন কাপড়। তো ওপাশে আসছে কেন ধরেন কাপড় আসছে কেন 600 টাকা, আর মজুরি আসছে কেন ধরেন 700 টাকা, এই 1300 টাকা। এখন আপনার যে 50 টাকা করে যে তুলাটা, ঠিক আছে, 50 টাকা করে যে তুলাটা, ওই যে ব্লেজার তুলাটা, ওইটা যদি আপনি 50 কেজি দেন তাহলে আসছে কেন 2500 টাকা, 2500 টাকা, আর এই আসছে কেন 1300 টাকা, তাহলে কয় টাকা হলো?
2500 আর আসছে কেন 1300, তাহলে আসছে কেন আপনার 3800 টাকা। 3800 ধরেন 4000, আমি আরও 200 টাকা বেশি ধরলাম। এই যে 4000 টাকার যে জাজিমটা, ভাই আপনি বিশ্বাস করেন, আপনি যদি এলাকার থেকে না নিতে পারেন, দরকার আমার কাছ থেকে নেন আপনি। এই ভালো জাজিমটা যদি আমার কাছ থেকেও নেন আপনি, মানে আপনার চোখ বুঝে ভাই, বিশ্বাসের পরে কোনো কিছু না। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনি আপনার এলাকায় দোকান থেকে যাই খোঁজ নিয়ে দেখেন, ঠিক আছে। আর যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে নেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনি আপনার এলাকার থেকে নেন আপনি, ঠিক আছে। তবে এত ভালো হবে ভাই, আপনি মানে আমি আপনারা বোঝাতে পারতেছি না, তুলনার বাইরে খুব ভালো হবে, খুব। এখন এই যে জাজিমটা আপনি তৈরি করলেন, এই জাজিমের উপরে অবশ্যই অবশ্যই আপনার একটা ছোটো একটা জাজিম, মানে অল্প তুলা দিয়ে 12 কেজি অথবা 10 কেজি তুলা দিয়ে একটা তোষক দিতে হবে। এই তোষকটার দাম দেখা যাচ্ছে 1300-1400 টাকা এরকম পড়বে 12 কেজি তুলা দিয়ে। তাহলে কি হলো আপনার 5000 টাকা, ওখানে 3800 আর এখানে ধরেন 1200, এই 5000 টাকার ভিতরে আপনার ফুল জাজিম কমপ্লিট। বা এই জাজিমে যদি কোনো ফল্ট হয় তাহলে আমার কাছ থেকে আমার ভিডিও কমেন্টে এসে বললেন যে ভাই আপনি যে কথাটা বলছেন আপনার কথাটা রং, ভাই আমার কথা আপনি বিশ্বাস করবেন না, আমার চ্যানেলে ঢুকে আমার বিভিন্ন ভিডিওগুলো আপনি দেখেন যে আমি কোনো সময় 2 নম্বরে কথাবার্তা বলছি কি না, আমি সঠিক বলছি। আপনার এলাকার দোকানে খোঁজ নিয়ে দেখেন, ঠিক আছে, আপনার এলাকার দোকানে খোঁজ নিয়ে দেখেন যে আমি আপনাদেরকে কি মিথ্যা কথা বলতেছি না সঠিক কথা বলতেছি, একবারে 100% কথা বলছি। মরে ভাই আজকেও গেলে মরতে হবে, কালকেও মরতে হবে, ঠিক আছে, খোঁজ নিয়ে দেখেন। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।